আজকে আমরা 400 অসহায় মানুষের চোখের আলো ফিরিয়ে দিতে যাচ্ছি। bangladesh এর 4000 শিশু দৃষ্টিহীনতায় শিকার। 2 থেকে 2.5 কোটি মানুষের চোখের দৃষ্টিশক্তি সমস্যায় ভুগছে।
দেখতে পাচ্ছেন? পাচ্ছেন?
আপনি কিতা করেন, আমরা অপারেশন হইলে দেখা দিব।
ইনশাআল্লাহ।
আমরা সিলেট জেলার 7টি উপজেলায় 400 মানুষের চোখের আলো ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি 7 দিনে। আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আমরা 7 দিনে 400 মানুষের চোখের আলো ফিরিয়ে দিতে পেরেছি।
এখন সকাল বাজে 6:40। আমরা ক্যাম্পের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের আজকের ক্যাম্প হচ্ছে দেওবাড়ি হাকিম বাজার।
এরপরে আমরা হচ্ছে হসপিটালে যাই। এখানে যাওয়ার পরে দেখি আমাদের টিম মেম্বাররা সবাই হচ্ছে দাঁড়িয়ে আছে আমাদের অপেক্ষায়। এর বেশ কিছুক্ষণ পরে আমরা সব কিছু গুছিয়ে নিয়ে আমরা হচ্ছে রওনা দিই আমাদের হচ্ছে গন্তব্য স্থানে। বেশ কিছু দূর যাওয়ার পরে আমরা একটা ব্রেক দিই সকালে নাস্তা করার জন্য। এরপরে নাস্তা করে আমরা ক্যাম্পের উদ্দেশ্যে রওনা হই।
আমরা আজকে কোথায় যাব?
আমরা আজকে ক্যাম্পে যাব।
আচ্ছা, এই ক্যাম্পটা কোথায় হচ্ছে আজকে?
এটা দোবাড়ি ইউনিয়ন পরিষদ।
প্রায় 8টা বাজে। আমরা হচ্ছে সকালে নাস্তা কমপ্লিট করলাম, করে এখন আমরা হচ্ছে আমাদের ক্যাম্পের উদ্দেশ্যে আবার রওনা দিচ্ছি। আমাদের টিম মেম্বার সবাই রেডি, আর কয়জন বাকি আছে ওই যে ওই পার দিয়ে আস্তে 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 আস্তে। পিছনে কই দেখা যাচ্ছে না তো।
হাই, এই যে আপাদের দেখা যাচ্ছে না।
ও দেখা যাচ্ছে।
আপার আপনারা কেমন আছেন? আমরা চা দিয়ে বিস্কুট দিয়ে কিভাবে খাইছেন?
আবার লজ্জা পেয়েছে।
ধরেন এটাতে একটা পান কিনা খাইন ভাই।
বেশ কিছু দূর যাওয়ার পরে আমরা দেখতে পাই সিলেটের সেই সেলফি ব্রিজটি। এটা পার হওয়ার পরে আমরা দুই সাইড দিয়ে শুধু দেখতে পাই চা বাগান। এটা হচ্ছে সিলেটের ঐতিহ্যবাহী চা বাগান। 2 ঘন্টা জার্নির পরে আমরা পৌঁছে যাই আমাদের হচ্ছে গন্তব্য স্থানে গোয়াইনঘাট ইউনিয়ন পরিষদে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন হচ্ছে একটু চায়ের ব্রেক দিব। এখন আমরা পাশে দেখতেছি একটা ছোট বাজার আছে, ওখানে যাব, গিয়ে একটু চা খেয়ে। ভাই, আজকে আমাদের কতগুলো I catalogue করার ইচ্ছা আছে?
ইনশাল্লাহ আজকে আমাদের 70 থেকে 80 জনের মধ্যে I cataract এখান থেকে নিয়ে যাওয়ার ইচ্ছে আছে।
এর কিছুক্ষণ পরে আমরা আমাদের প্রসেসিংগুলো শুরু করি। যে ওইখানে যাওয়ার পরে আমরা প্রথমে প্রত্যেকটা টেবিল, তারপরে আমাদের নির্দিষ্ট সেটগুলো করে নিই যেখানে আমাদের পরীক্ষা নিরীক্ষাগুলো করা হবে। প্রথমে আমাদের রেজিস্ট্রেশনের একটা পার্ট থাকে যেখানে হচ্ছে সবাই আসার পরে এখানে রেজিস্ট্রেশন করে। দ্বিতীয় যে হচ্ছে সেশনটা থাকে সেটা হচ্ছে ভিশন পরীক্ষা, এখানে চোখের পরীক্ষা করে। তারপরে হচ্ছে মেডিকেল চেক আপ করে তৃতীয় নম্বরে। চতুর্থ নম্বরে হচ্ছে রিফ্লেকশন করা হয়। পঞ্চম নম্বর হচ্ছে কাউন্সিলিং করা হয়। ষষ্ঠ নম্বরে যখন পরীক্ষা নেওয়া হয় এই সময় হচ্ছে কারোর ডায়াবেটিস আছে কিনা সেগুলো সব কিছু পরীক্ষা করা হয় এখান থেকে।
আপনি কিতা করেন, আমরা অপারেশন হইলে দেখা দিব।
ইনশাআল্লাহ।
এর বেশ কিছুক্ষণ পরে আমরা হচ্ছে সবাইকে সিরিয়াল মাফিক এক এক করে নাম ধরে তাদের ডাকি এবং ডাকার পরে আমরা হচ্ছে তাদেরকে বাসে তুলি। একজন স্পেশাল মানুষের সাথে দেখা হয়, তার সাথে আমরা কিছুক্ষণ কথা বলি। তারপরে আবার আমাদের 2 ঘন্টা জার্নি হয়। জার্নির পরে আমরা হচ্ছে আমাদের হসপিটালে এসে পৌঁছাই। এরপরে প্রথম আমাদের স্টেপ থাকে তাদের হচ্ছে চোখটা হচ্ছে পরীক্ষা করা, পরীক্ষা করে দেখা যে তারা হচ্ছে অপারেশন করতে পারবে কিনা। হচ্ছে আমাদের লাস্ট প্রসেসিং থাকে, সেটা হচ্ছে ওটিতে ঢোকানো। এখানে আমাদের ওটিতে ঢোকানোর আগে আমরা প্রত্যেকজনের একটা করে আফটার ছবি নিই এবং তারপরে একটা বিফোর ছবি নিই। বেশ এইভাবে আমরা হচ্ছে আমাদের কাজটা চলমান রাখি। লাস্ট মুহূর্ত যেখানে হচ্ছে ওটিতে অপারেশন করা হয়। এখানে আমার বেশ কাপড় চাপড় পরার পরে আমার ওটিতে ঢোকার পারমিশন দেয়। এখানে আমি ওটিতে ঢুকি এবং ডক্টররা কীভাবে হচ্ছে তাদের অপারেশন করতেছে সেই প্রসেসিংটা আমি ভিডিও করি।
8:43 বাজে। আজকে আমরা হচ্ছে 49 জনের ওটি করতে পারছি। তো সবাই এখানে। কি অবস্থা চাচা? ভালো, শরীর ভালো?
এভাবে আমরা 7 দিন 7টা জায়গায় ক্যাম্প করি এবং ওইখান থেকে আমরা হচ্ছে 400 মানুষের নিয়ে আসি তাদের চোখের অপারেশন করার জন্য।
আজকের এই প্রোগ্রামে ছিলাম আমি রাজু আহমেদ,
আমি সারাফাত রহমান।
আমরা তিনজন মিলে এই 7 দিন আমরা এই প্রোগ্রামটা হচ্ছে প্রসেসিংয়ে ছিল।
সিলেটের আনাচে কানাচে সব জায়গায় ঘুরে ঘুরে আমরা রুগী সংগ্রহ করছি, আর তারা খুব খুশি। যারা চোখে দেখতে পাতো না তারা আমাদের এই প্রোগ্রামে ইনশাল্লাহ অপারেশন পরবর্তী চোখে দেখতেছে, এজন্য তারা অনেক খুশি।
এই ক্যাম্পিংয়ে আমরা যাদেরকে নিয়ে আসি তাদের হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে, পরিষদ থেকে হচ্ছে আমরা বাসে করে তাদেরকে নিয়ে আসি, খাওয়ার ব্যবস্থা করি এবং থাকার ব্যবস্থা করি। তার পরের দিন তাদের হচ্ছে অপারেশন করা হয় এবং অপারেশনের পরে তাদের হচ্ছে আমরা চশমা, মেডিসিন এবং তাদের গন্তব্য স্থানে আমরা পৌঁছে দিয়ে আসি। 400 আই ক্যাটালগের অর্থায়নে ছিল muntada aid এবং বাস্তবায়নে ছিল aman. আমরা মাত্র 7 দিনে 400 অসহায় মানুষের চোখের অপারেশন করতে পারি। তবে আমাদের দেশে হাজার হাজার মানুষ আছে যারা দৃষ্টি প্রতিবন্ধীহীন। আমরা চাইলে পারি সেসব মানুষের পাশে দাঁড়াইতে। এজন্য আসুন আমরা সকলেই একটু একটু করে সবার পাশে দাঁড়াই। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে এবং আমাকে যদি সাপোর্ট করতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভ্লগে। আল্লাহ হাফেজ।